একদিন ভোরবেলায় টুনটুনি পাখি খাবার খুঁজতে বের হল। উড়তে উড়তে সে হঠাৎ দেখতে পেল রাস্তার পাশে একটা মাটির কলসি পড়ে আছে। কলসিটার মুখটা কাপড় দিয়ে ঢাকা, আর ভিতর থেকে আসছে মিষ্টি দুধের গন্ধ।
What is this again? Food or treasure?
টুনটুনি অবাক হয়ে বলল, আরে, এটা আবার কার কলসি?
What is this again? Food or treasure?
ঠিক সেই সময় গাছের ডাল থেকে কাক ডেকে উঠল, টুনি টুনি, কি দেখেছিস? টুনটুনি ভয়ে বলল, কিছু না কাকদা, কিছু না। কিন্তু কাক দুষ্টুমি করে কাপড়টা টেনে খুলে ফেলল, আর তখনই দুজনেই দেখতে পেল কলসি ভর্তি টাটকা সাদা দুধ। কাক খুশি হয়ে বলল, চল চল, আজ তো দুধের ভোজ। টুনটুনি মাথা নেড়ে বলল, না কাকদা, এটা কারো জিনিস, মালিক আসার আগে খাবো না। কিন্তু কাক শুনল না। সে মাথা ঢুকিয়ে দুধ খেতে গেল আর টুপ, মাথা আটকে গেল কলসির ভিতরে।
No, I didn't get anything.
কাক হাঁফাতে হাঁফাতে বলল, টুনি,
Perhaps there's another way to check inside.
No, I didn't get anything.
বাঁচা, মাথা বেরোচ্ছে না। টুনটুনি একটু হেসে বলল, চাল পিছনে হাঁটো, আমি টানি।
Perhaps there's another way to check inside.
তারপর অনেক কষ্টে টান দিতেই কাকের মাথা বের হয়ে এলো। এ সময় কৃষক এসে কলসিটা তুলে নিয়ে বলল, তুমি কি পাহারা দিচ্ছিলে ছোট্ট পাখি? ধন্যবাদ। আর টুনটুনিকে দিল একটা মিষ্টি চিনির দানা। টুনটুনি খুশি হয়ে বলল, দেখো, সততা রাখলে সবাই ভালোবাসে। সবাই সাবস্ক্রাইব করো please.
What's up, Toonie? What have you found? Were you watching? Thank you, little bird.